Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আজকে হলো আমার একা থাকা সেকেন্ড দিন। তো চলো, বাবু এখন ঘুমাচ্ছে, এই যে দাঁড়াও তোমাদের দেখাই। ও ঘুমাতে ঘুমাতে আমি ওর ব্রেকফাস্ট আর আমার ব্রেকফাস্ট দুটোই বানিয়ে নেব। আজকে খাবো ব্রেড। তো যেদিন ঘরে সবাই থাকে না সেদিন ব্রেকফাস্টে একটু মানে হেভি কিছু বানাই। তো এখন তো একা একা অত কিছু করতে পারবো না, তার জন্য ভাবছি ব্রেড বাটার খেয়ে নেবো। আমি আমার সকালে জলখাবারটা নিয়ে নিয়েছি, ব্রেড বাটার আর একটা কলা। তাড়াতাড়ি খেয়ে একটুখানি এনার্জি নিয়ে আবার সবজিপত্র কাটতে বসবো। সমস্যা হয় না তখন একেবারে চারিদিক থেকে, মানে আজকে সকাল থেকে যে হারে বৃষ্টি পড়ছে তার মধ্যে বাবু এতবার ইস্যু করে, তো পুরো কাঁথা বিছানা গদি সমস্ত কিছু ভেজে গেছে, ওর সমস্ত প্যান্ট জামা। প্লাস এখানে মেলার একটু মানে জায়গার মানে ব্যালকনি যতটা বড় সেটুকুই, ছাদে মানে আমরা থাকি হচ্ছে ফার্স্ট ফ্লোরে, তো ফোর্থ ফ্লোরে উঠতে হবে, তারপর গিয়ে ছাদ, মানে ওঠা নামাতেই কষ্ট। গেল প্রথম সমস্যা, মানে সমস্যা সেটা গেল। সেকেন্ড হচ্ছে আজকে কারেন্ট চলে গেছে। এখন একটা এই যে এমার্জেন্সিটা চলছে, এই এমার্জেন্সিটার টাইম হচ্ছে 2 ঘন্টা, আবার জানি না কখন কারেন্ট আসবে। তারপরে হলো বাবু আজকে ঘুমায়নি, ও ঘুমায়নি বলে আমার রান্না বান্না কিচ্ছু আমি করতে পারিনি এখন অবধি স্টার্ট। তো এক্ষুনি জাস্ট আমি ভাত বসিয়েছি, আমি জানি না কখন ও ঘুমাবে, কখন কারেন্ট আসবে, কখন আমি সব কিছু ম্যানেজ করব, কিছু বুঝতে পারছি না। প্লাস সব থেকে বড় সমস্যা হচ্ছে ওর জামা কাপড় শুকানো, যেটা শুকাচ্ছে না এই বৃষ্টির মধ্যে, ও সমস্ত জামা প্যান্ট ভেজা। একটু একটু করে দেখি এবার কখন সমস্ত কাজটা আমি গোছাতে পারবো। Because সব সবজি এনে দিয়ে গেছে, এখন অবধি ওগুলোও রাখা হয়নি, ওগুলোও গুছিয়ে ট্রেতে রাখবো। এখানে বিছানা এই ঘরেরটা পাড়া হয়ে গেছে, চলো এবার ওই ঘরের দিকে যাই। দেখো একটা সুন্দর বেডশিট থাকলেই বেডটাকে দেখতে একদম সুন্দর লাগে। আজকে মাকে ডাক্তার দেখিয়ে না ও ভীষণ তাড়াতাড়ি চলে এসেছিলো, মানে বিকেলবেলাতেই। তো আসার সময় নিয়ে এসেছিলো ধোকলা, আর আমাদেরকেও বললো রেডি হতে নিয়ে যাবে একটু ঘুরতে। চলো এখন যাব একটু সামনে ঘোরাফেরা করতে। কেন আসতে হবে ভিডিওতে? লাইট আসছে না। এখন এসছি আমরা দিল্লির vegaus Mall। চলো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি এখানকার শপিং মল। এটা হলো এখানে লাইফস্টাইল খুলেছে, সরি H&M-ও খুলেছে। যখন আমি লাস্ট টাইম এখানে এসেছিলাম,
কুকুরটা বেটা।
বাবুকে এখানে ছেড়ে দিলে অনেক খেলবে।
হ্যাঁ, একটু এখানে ছেড়ে দিই। দেখো জল ভাই, দেখো জল ভাই, দেখো দেখো জলটা উঠছে, দেখো।
হ্যাঁ।
মেলে দিকে খুব ঠান্ডা।
হুম।
হ্যাঁ চলো আসো। মাথা বেড়া।
চলো এখন তোমাদের সাথে শেয়ার করি যে ভেগাসের ভেতর কেমন। এখন প্লে জোনে এসে বাবু খুব মজা পেয়েছে। হ্যাঁ, এইখানে দাও, এইখানে।
তুই ভিডিও অন করে রেখেছিস।
এখন vegaus Mall থেকে বেরিয়ে গেছে, ঘোরাফেরা হয়ে গেছে।
বাবাও গাধা ছিল আর মায়ের ও ধরবো না আমি।
বাবু দেখছে।
এখানে যেহেতু সবজির মার্কেটটা দিনের বেলায় বসে না, রাতে বসে, তাই জন্য আমরা ওখান থেকে ঘুরে এসে বাবুকে রেখে আবার এসেছিলাম সবজি নিতে। বিকাশ আসছিলো, তারপর আমি ওকে বললাম যে চলো আমিও একটুখানি ঘুরে আসি। তো এখানে আমাদের ফল সবজি কেনা হয়ে গেছিলো, আর বাবুকে রেখে এসেছি তো তাড়াতাড়ি নিয়ে নিয়েছি। আর এখানে ওর জন্য, বাবুর জন্য যেহেতু দুধ লাগে, দুধ, ডিম, পাউরুটি যা যা নেওয়ার ছিল সেগুলোও নেওয়া হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাই তাড়াতাড়ি, আজকে অনেকটা ঘোরা হয়ে গেছে।
সমস্ত সবজি যা যা নিয়ে এসছে বাজার থেকে সেগুলো ট্রেতে রাখি। এখানে আছে পেঁয়াজ, আলু, এদিকে আছে ক্যাপসিকাম, এখানে আছে ভেন্ডি, এদিকে আছে গাজর, এখানে বেগুন, এখানে আছে কাঁচকলা, এদিকে শসা, এখানে শসা, এদিকে লাউ। এখানে লাউগুলো দেখো, মিনি লাউ, এখানে লাউ, আর এদিকে আছে পটল। তো এই হলো।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকের ব্লগটা একটু মিনি ব্লগই তোমরা বলতে পারো। চলো এখন আসি, টাটা।